তুফানগঞ্জ দু নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণ বালাকুঠি এলাকায় এক ব্যক্তিকে খুনের ঘটনায় জমির আলী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে তুফানগঞ্জ কোর্টে পাঠালো বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনায় মৃত ওই ব্যক্তির পুত্র তিনি বক্সিরহাট থানায় জমির আলী সহ আরও চারজনের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন এবং সেই ঘটনায় গতকাল তাকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর আজ বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তার শারীরিক পরীক্ষা করার পর তাকে তুফানগঞ্জ কোর্টে তোলা হলে বিচারক তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। এদিকে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় সংশ্লিষ্ট এলাকায়। এ বিষয়ে তুফানগঞ্জ এসিজেএম কোর্টের সরকারি আইনজীবী জানান, সঞ্জীব কুমার বর্মন জানিয়েছেন, ঘটনায় গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তির পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায়নি। তবে সরকারি আইনি পরিষেবা কেন্দ্রের তরফে এক আইনজীবী তার জামিনের দরখাস্ত করলে আদালত তা বাতিল করে তাকে চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়।
বক্সিরহাট এলাকার একজন আসামি যার নাম জমির আলী ওরফে হোসেন, একে তো বক্সিরহাট থানার পুলিশ অ্যারেস্ট করে তুফানগঞ্জ এসিএম আদালতে নিয়ে আসে। তার বিরুদ্ধে মূল অভিযোগ এই যে সফদার আলী, তিনি একটি বক্সিরহাট থানাতে অভিযোগ করেছেন যে গতকাল দুপুর নাগাদ তার বাবা মনসের আলী তিনি যখন কাজ থেকে বাড়ি ফিরছিলেন সেই সময় এই আসামিদের বাড়ির সামনে এসে পৌঁছলে এই আসামি সহ মোট চারজন দলবদ্ধভাবে তাকে পথ আটকে তাকে ধারালো অস্ত্র শস্ত্র সহ বাঁশের লাঠি, শালের বাটাম এসব দিয়ে তাকে মারধর করে এবং মাথায় আঘাত করলে গুরুতর জখম হন এবং সেই জখম অবস্থায় তাকে তুফানগঞ্জ হাসপাতালে এবং পরবর্তীতে তাকে কোচবিহার এমজেএন হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তিনি মারা যান। তার বিরুদ্ধে বক্সিরহাট থানার তরফে মার্ডারের অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেই অভিযোগে তাকে আজকে আদালতে তোলা হলে থানার যে তদন্তকারী অফিসার তিনি তার সাত দিনের পুলিশ হেফাজতের জন্য আবেদন করেছিলেন। আদালত সেই আবেদন মঞ্জুর করে তাকে চার দিনের পুলিশ হেফাজত দিয়েছেন। আগামী সাত দশ তারিখে তাকে এই আদালতে পুনরায় তোলা হবে। এই আসামি জমির আলীর পক্ষে নির্দিষ্ট কোনো উকিলবাবু না থাকায় তাকে আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে একজন উকিলবাবু তার জামিনের দরখাস্ত করেছিলেন। আদালত তার জামিনের দরখাস্ত নামঞ্জুর করেছেন। Sanjeev Kumar Barman, S C M court assistant public prosecutor.